এজেন্ট যারা মানুষের মধ্যে, তাদের মধ্যে ওহী করে। কেন ওহী করে শয়তান? লিউজাদিলুকুম, যেন তো ও তারা শয়তানের যারা এজেন্ট, শয়তানের যারা ডিলার, শয়তানের যারা দালাল, শয়তানের যারা চামচা, তারা যেন তোমাদের সাথে তর্ক বিতর্ক করতে পারে, এই জন্যই শয়তান তাদেরকে বুদ্ধি দেয়। কি দেয়? আল্লাহ বলছেন এবার, লাইন আতাতুমুহুম ওয়াইন আতাতুমুহুম, তোমরা যদি এদের আনুগত্য করো, মানুষের মধ্যে যারা শয়তানের ডিলার, শয়তানের এজেন্ট, শয়তানের দালাল, শয়তানের চামচা যারা আছে মানুষের মধ্যে, তোমরা যদি তাদের আনুগত্য করো, ইন্নাকুম লামুশরিকুন, তাহলে তোমরা অবশ্যই মুশরিক হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। শোনেন, শয়তান কি বুদ্ধি দেয় তাহলে শুনবেন না? কি বুদ্ধি দেয় শয়তান শুনবেন না? শয়তান বুদ্ধি দেয়। আচ্ছা, মেম্বারের তিনটা থাক কেন বলতে পারবেন আপনারা কেউ? বুঝেননি মনে হয় কথাটা, উত্তর দেন তো। জানেন না, তাই না? আমার সাথে ঘটনা ঘটছে সেটা শোনেন। বলছে যে ভরা মসজিদের মধ্যে আমি মেম্বারে বসে আছি, আলোচনা করছি মাগরিব পরে, দাঁড়ায় বলছে একটা প্রশ্ন খুব জানার দরকার ছিল, বলেন তো কি প্রশ্ন? তখন বলছে আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামের নানির নাম কি ছিল? বুঝেননি কথা? আমি বুঝছি যে এ আমাকে অপমান করার জন্য দাঁড়াইছে। আমি বলছি, ওই এটা কোনো ব্যাপার হলো? এটা তো কোনো ব্যাপারই না। আচ্ছা, আপনার নানার নানির নাম কি ছিল একটু বলেন তো দেখি। ওকে জিজ্ঞেস করেছে, আপনার নানা ছিল না? হ্যাঁ ছিল। আপনার নানার নানির নাম কি ছিল? তখন বলছে যে আমি নানার নামই ভুলে গেছি। আমি বললাম যে যেদিন আপনি বলতে পারবেন আপনার নানার নাম কি, সেদিন ইব্রাহিম ইসলাম নানির নাম বলে দেব। মরে ভূত হয়ে গেছে, এখনো আসেনি, মরে গেছে, মরে গেছে। মেজাজটা কেমন খারাপ হয় বলেন তো দেখি। আচ্ছা, এইটা কি মানুষ কোনোদিন বলতে পারে? এই বুদ্ধিটা কে দিছে? ইবলিস। আমি একদিন জিজ্ঞেস করলাম, আচ্ছা এই প্রশ্ন করলেন কেন? বলছে এটা আমার পীর শিখাই দিছে। এই যে লিউজাদিলুকুম, কিন্তু জায়গা মতো পড়লে তোমাকে সাইজ করে দিবে, সাইজ করে দিবে। আমাকে ওই ব্যক্তি জিজ্ঞেস করছে, আচ্ছা বাবা, এই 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 মেহেদির রং কেন লালটে, কি তুমি জানো? আমি বললাম যে আল্লাহর সৃষ্টি সৃষ্টি করেছে, কি জন্য লাল করেছে আল্লাহ ভালো জানে। তখন বলছে না না, তুমি এটা জানো না। বলেন তো কি জন্য? ইবলিস কি বলছে জানেন? এটা শয়তানের চেলা। শয়তানের কি চেলা বোঝেন? দালাল।
চামচা বুঝেন? আর চামচাই বুঝেন। ও বলছে যে না, আল্লাহর নবী যে উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন, দান্দান মোবারক শহীদ হয়েছে, নবী না, দান্দান মোবারক। আগে ছিল মোবারক, তারপর হয়েছে কি শরীফ, না আগে ছিল শরীফ, তারপরে হয়েছে কি মুবারক, আর এখন সব নুরানি, এখন সব কি নুরানি। দান্দান মুবারক যখন ভেঙ্গে যায়, ওখান থেকে যে রক্ত বের হয়েছিল, মাটিতে পড়েছিল, ওই রক্ত থেকে তৈরি হয়েছে মেহেদির গাছ। আমি বললাম যে এতে কম বাটপার না দেখছি। আমি বললাম যে আচ্ছা বলেন তো, আল্লাহর নবী আগে আসছে না ফেরাউন আগে আসছে? তো বলছে যে ফেরাউন আগে আসছে। আপনি কি জানেন, আপনি কি জানেন যে ফেরাউনের সময়ও মেহেদির গাছ ছিল? জায়গা মতো পড়ে গেছে যে আজকে, জায়গা মতো কি পড়ে গেছে যে। বলছে এটা তো জানা নাই, তাহলে আমার পীর মনে হয় ভুল বলেছে। যে হ্যাঁ, ভুলই শুধু বলেনি, সব ধোকা দিয়েছে। যদি পড়তো জাকির নায়ের কাছে, ওর কি অবস্থা হয়তো বলেন তো দেখি। শোনেন, আল্লামা সানাউল্লাহ অমিরত শরীফ শুনলেন যে এক পীর, ন্যাংটা পীর, কি পীর? ন্যাংটা পীর। এ কারো কথা মানে না, ন্যাংটা হয়ে থাকে সারাদিন। তো গেছে সানাউল্লাহ অমৃত শরীফ, চলো যাই পীরটাকে দেখে আসি, কত বড় পীর হয়েছে, কত বড় বদের বদ। যাই তুই ন্যাংটা কে? ন্যাংটা মানে আমি ন্যাংটা না তো ওইটা কি? তো বলছে ওটা আলিফ। কি বলছে? ওটা আলিফ। এতদিন তো ধোকা দিছে তাই না? তখন এই তাড়াতাড়ি চাকু নেই, আলিফ বাঁচাতে হবে। বলছে এই আলিফে তো নোক্তা নাই, তো যে দুইটা নোক্তা দেখতে পাচ্ছি। বুঝেননি কথা? আচ্ছা আপনি কি উত্তর দিতে পারতেন বলেন তো দেখি? এইভাবে না হাসলে বক্তব্য হবে না। ঘটনা শুনেন, কত বড় বদের বদ, কত বড় বদের বদ। যখন বোঝাই তুই ন্যাংটা কেন? তো আমি ন্যাংটা মানে যদি কি দেখা যায়? তো বলছে এটা হলো আলিফ। আলিফের কি নুক্তা আছে? আছে। বাবা আজকে পড়ে গেছে জায়গা মতো, যাই তাড়াতাড়ি চাকু নিয়ে আয়, আলিফ বাঁচাতে হবে। কেন আলিফে কোনো নোক্তা নাই। হয় আলিফ বাঁচাতে, আলিফ কেটে নিবো আজকে ওর। এবার কি করে বুঝতে জায়গা মতো পড়েছে আজকে, ক্ষমা নাই, নিয়ে আয় তাড়াতাড়ি আজকে আলিফ কেটে নিয়ে যাই আমরা। ওর নোক্তা নিয়ে ও থাক, আলিফ কেটে নিয়ে যাই। এরপরে এসে যে পা ধরে মাপ চাওয়া, বলছে আমি আসলে পীর না, একটা ভণ্ড, আমি চলে যাবো এলাকা থেকে, আমাকে মাফ করে দিয়েছে। না আমরা আলিফ নিয়ে যাব।
কথা বুঝতে পারলেন? এই যে যুক্তিটা দিল, এটা কি আলিফ। আর কিছু বলবে? লিউজাদিলুকুম। আবু তাহের বর্ধমানী সাহেবের রহিমাহুল্লাহ, আল্লামা আবু তাহের বর্ধমানী রহিমাহুল্লাহ, নাম শুনেছেন আপনারা? তার বই পড়েছেন কেউ? পড়েছেন? পীরতন্ত্রের আজব লীলা কে পড়েছেন? একজনও পড়েন। পড়ছেন আপনি? পীরতন্ত্রের আজব লীলা পড়েননি আপনারা? তাহলে কি মনে রাখবেন আপনারা? আমরা তো আমাদের বয়সে দেখিনি, খুব ছোটতে ছিলাম, আব্বা সাথে করে নিয়ে যেতেন বিভিন্ন জায়গাতে, তখন মাথায় হাত টাত দিয়ে দোয়া টোয়া দিয়েছে আল্লামা আবু তাহের বর্ধমানী। তো আব্বা, আমার আব্বা খুব তার কথা বলেন যে এত সুন্দর একটা মানুষ বক্তব্য দিচ্ছে, শুধু কথাই বলে, কে উঠে না, এক ঘন্টা দুই ঘন্টা চলে, চুপচাপ বসে শুনে, কি যে কথার মধ্যে মধু আছে, জাদু আছে। তিনি যে কথাগুলো বলছেন, আল্লাহ আকবার। যেহেতু বর্ধমানের কথার নাম চলে আসলো, তখন একটা কথা বলি, ইবলিস কাকে বলে শিখাই দিয়েছে। আলামিন মসজিদে খুতবা দিয়েছি, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে তার ব্যাপারে। খুতবা দেওয়ার পরে বেরিয়ে আসছি, তখন এক মোল্লা ধরে বলছে যে খুব সুন্দর লাগলো বক্তব্যটা, কিন্তু একটা প্রশ্ন আমার মাথায় চলে আসছে। কি প্রশ্ন বলেন দেখি। আচ্ছা, আপনি যখন দাঁড়াইছিলেন কি করেছিলেন? আপনি যখন দাঁড়াইছিলেন তখন আপনার দুই পায়ের মাঝে ফাঁকা ছিল না? আমি বললাম যে হ্যাঁ ফাঁকা ছিল তো। তো বলছে যে ওখানে শয়তান দাঁড়াইছিল না? হাদিসে আসছে কোন জায়গায় শয়তান থাকে? দুইজনের মাঝখানে, তাই না? দুইজনের মাঝখানে। আল্লাহ নবী তো বলেনি যে আদম সন্তানের দুই পায়ের নিচে দাঁড়া থাকে শয়তান। আমি বললাম যে এ তো মোল্লা তো সাধারণ মোল্লা না, এ সাধারণ জবাব জবাব দিলে হবে না। শোনা ছিল আবু তাহের বর্ধমানী রাহিমাহুল্লাহ, তিনি উত্তর দিয়েছিলেন যে ইবলিস অত বোকা না যে আদম সন্তানের ছোট বাবুর নিচে দাঁড়ায় থাকবে। বুঝেন না কথা? এত হাদিস থাকতে আর আব্দুর রহমান কাসুয়া, আপনারা ছিলেন নাকি? জমার বাড়ি, তাই না? উনি নাকি উত্তর দিয়েছিলেন, আমি জানি না, গত দুই তিন দিন আগে শুনেছি এই কথাটা। তো বলছে ওই ব্যাকুব, ইবলিস কি অত বোকা যে পায়খানার টাঙ্কির নিচে দাঁড়ায় থাকে?
শুনেন, আমি এই কথাটা শুনে বললাম যে আহারে, কত সুন্দর একটা এলেম পাওয়া গেল। আগে কথাটা একটু খারাপ লাগতো, তাই না? আবু তাহের বর্ধমানে বলেছিলেন কি, ছোট বাবুর নিচে কি শয়তান দাঁড়ায় না, শয়তান অনেক চালাক। কিন্তু সেদিন শুনলাম যাই ব্যাকুব ইবলিশ শয়তান কি পায়খানা পেশাবের তোবা তোবা তোবা। শোনেন, আল্লাহ মাফ করুক। এ আব্দুর রহমান রাহিমাহুল্লাহ, তার কঠোরতা, তার বক্তব্যের ধাঁচ এই এলাকা থেকে বহু বেদাত উঠে গেছে, যায়নি?
জি।
উঠে গেছে। আপোষহীন ব্যক্তি ছিলেন, মারা গেছে। দোয়া করে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন।
আমিন আমিন।
শোনেন, সুন্নাত প্রতিষ্ঠিত করতে হলে কাঠখোট্টা না হলে হয় না। ভদ্র মানুষ দিয়ে সুন্নাত প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। বলতে হবে স্পষ্ট ভাষায়, স্পষ্ট ভাষায় বলতে হবে, মানুষ সেটাই বুঝবে এবং সেটাই আমল করবে ইনশাআল্লাহ। এত বুঝেন তো মানুষ বুঝা, মানুষকে বুঝাতে পারেন না কেন? হাদিসটা কি এত সুন্দর হাদিস, ইবলিস করেছে কি দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারাসু, যেভাবে সেনাবাহিনী দাঁড়ায় একবারে তারাসু মানে শীষ চিনেন, কলমের শীষ চিনেন? শীষের আরবি কি? কি কেউ জানেন না? কেউ না এখানে। শীষ, কলমের শীষের আরবি রসুস, এই যে শীষের আরবি, যে কলমের শীষের মাঝখানে ফাঁকা ফাঁকা থাকে ওই কলম লিখে হুম আল্লাহর নবী বলেছেন এটাই হলো শীষের ডালে পাশে কাঁচা কাছে একবার মিশে থাকতে হবে, তবে নেকি হবে। সেই যুগে বলেছেন, সেই যুগে বলেছেন। তো আকিমু সুফুফাকুম, কাতার সোজা করো, সদ্দুল খালাল, ফাঁক বন্ধ করো। আল্লাহ নবী বলতেন কি ঘোড়ার ঘাস কাটার জন্য কানে ঢুকে না এগুলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ ওমান কতা সাফফান কতাহুল্লাহ, যে ব্যক্তি কাতারের মাঝে মিলিয়ে দাঁড়ালো সে সে আল্লাহ রাব্বুল আলামিনের মানে নিকটবর্তী হয়ে গেল রহমতের। আর যে ব্যক্তি ফাঁক করে দাঁড়ালো ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। আল্লাহ নবী বলেন, ছয়শো বাষট্টি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচ হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস, সনদ সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সফ, কাতারের মাঝে দাঁড়ানোর সময় যে ব্যক্তি ফুরজা ফাঁক বন্ধ করে দাঁড়াবে, কাঁধে কাঁধ, পায়ে পা, টাকনোর সাথে টাকনো মিলে দাঁড়াবে, রফা আল্লাহু লাহু দারাজা ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন, স্পেশাল ঘর তৈরি করবেন আল্লাহ জান্নাতে, যে ব্যক্তি ফাঁক বন্ধ করে দাঁড়াবে। এই হাদিসটাকে নষ্ট করার জন্য ওই যুক্তি তৈরি করেছে। কাতার সোজা করি, মোবাইলগুলো বন্ধ করি, উভয়ের মাঝে চার আঙ্গুল ফাঁক রাখি। বুঝেননি কথা? এই যে চার আঙ্গুল ফাঁকের কথা আসছে, কোনো হাদিসে আসছে? এইটা ইবলিস তৈরি করেছে। ইবলিস এত সুন্দর ফজিলতকে লোড নিতে পারেনি। এই আমলটা করে জান্নাতে স্পেশাল ঘর হবে, জান্নাতে স্পেশাল ঘর হবে, এই আমলটা করে এটা করতে দেওয়া যাবে না। ইবলিসের কৌশল। ইবলিস ওখানে একটা রিমোট বসায় দিছে, একটা ডোজ মারিয়ে দিছে, চার আঙ্গুল ফাঁক। কয় আঙ্গুল? চার আঙ্গুল। আল্লাহ নবী বললেন একটা, আর করছে কি আর একটা। একটা দোয়া আজকে নতুন ভার্সন বের হয়েছে দোয়া, বুঝলেন? একটা দোয়া আপনাদের শোনাতে মন তো চাচ্ছে, একটু শোনাই দিয়ে আপনারা ভালো লাগবে আশা করি। অজুর দোয়া। কিসের দোয়া? অজুর দোয়া। আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আলা দীনি ইসলাম। দেখেন কি কি লিখছে দেখেন আগে। আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরে বাতিলুন ওয়াল ইসলাম নূরুন ওয়াল কুফরে জুলমাতুন। বিসমিল্লাহ কই? বিসমিল্লাহ কই?